অনেকটা বিকাল হয়ে গেছে, তাই মানুষ কিন্তু আমি দেখতে পাচ্ছি মূলত শপিং মলগুলাতে। হ্যালো, কমস্তা আপু? এই যে ফ্রেন্ড, আমি মলের ভিতরে ঢুকে গিয়েছি। Wow, so beautiful shopping mall in Philippines. This is the city of BGC, Taguig city of BGC. So beautiful shopping mall in Philippines. Wow, wow, so great, so great. Thank you, thank you. Friend, এই যে দেখুন, এই যে দেখুন, ওয়াও, ঠিক ভেনিস সিটি কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে, Venice city. ফ্রেন্ড দেখুন, এটা ঠিক ভেনিস সিটির মতো। ভেনিস সিটিতে যেরকম এভাবে এই যে নৌকা, ঠিক এভাবে কিন্তু এখানে আমি নৌকা দেখতে পাচ্ছি। ওয়াও ফ্রেন্ড, আমি এখন আছি ভেনিস সিটিতে। এটা ইতালির ভেনিস সিটি নয়, এটা ঠিক ম্যানিলার Venice grand canal mall. ঠিক ভেনিস সিটির আদলে কিন্তু এই মলটা গড়ে উঠেছে। আমি গুগল সার্চ করে যতটুকু জানলাম যে এই মলটি ফিলিপাইনের সবচেয়ে রোমান্টিক মল হিসেবে গণ্য করা হয়ে থাকে, তাই এখানে সবচেয়ে বেশি কাপড়রা কিন্তু আসে। আমি ঠিক দুপুরের পরে আসলাম, যার কারণে খুব মানুষ ভিড় নেই। এখানে মূলত ভিড়টা শুরু হয় সন্ধ্যার আগ থেকে। So beautiful shopping mall. Wow, আমি যদি দেখাই আপনাদেরকে, দেখুন ফ্রেন্ড, একদম স্বচ্ছ পানি, স্বচ্ছ পানি। সামনে যদি যাই তাহলে দেখুন এখানকে মানুষদেরকে বিনোদন দেওয়ার জন্য ওরা দাঁড়িয়ে আছে। Hello, beautiful, beautiful, so beautiful. মানুষদেরকে বিনোদন দেওয়ার জন্য কিন্তু সো সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত, সবাই সেলফি তুলছে। Baby crying, so baby crying. Oh no, don't crying baby, no no, don't crying, don't crying. Wow, <laughs> কান্না কিন্তু থেমে গেছে। Bye bye.
So everybody is smile. Hello, kumusta po?
<laughs> Okay lang po.
Kumusta po? Lang po, are you Filipino?
Yes, I'm Filipino.
Filipino people are so good. Everybody is smile. No shame. Okay lang po, siya অনেক লজ্জা পাচ্ছে। You are girlfriend or boyfriend?
Yes. Couple.
<laughs> You take this. Take this. খুবই লজ্জা পাচ্ছে। Okay, thank you, thank you so much. এনারা কিন্তু লজ্জা পাচ্ছে অনেক বেশি। আমি আছি এখন ফিলিপিনের রাজধানী ম্যানিলার বিজিসিতে তাগুইগ। Everybody smile. এই যে দেখুন, আমি যদি এখান থেকে দেখাই মলটা, ওয়াও ওয়াও, সুন্দর, so beautiful shopping mall. Everybody smile, everybody smile. অনেক আন্তরিক, সব জায়গা থেকে খালি তালা। Wow, hi young boy, hello. সে শাই, সে লজ্জা পাচ্ছে মনে হয়। আমি যদি এই সাইডটাতে একটু দেখাই, ওয়াও ওয়াও। ফ্রেন্ড দেখুন নৌকা আসছে, এই যে দেখুন, এই যে নৌকা, নৌকাতে কিন্তু সম্ভবত এখানে পে করার জন্য, পে করতে হয় নৌকাতে ওঠার জন্য। ওরা কিন্তু সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত। হ্যালো এভরিবডি, কেমন? সো সবাই কিন্তু সেলফি তোলা নিয়ে ব্যস্ত। Wow, so like this so much. আমি একটু উপরে যাচ্ছি, সিঁড়ি বেয়ে একটু উপরে যাচ্ছি। Friend, wow, so beautiful shopping mall. এখানে আমি আসার আগে এখানে গুগল সার্চ করে দেখেছিলাম অনেক কিছু, আমি ছবিতে দেখছিলাম, কিছু ব্লগও দেখছিলাম। বাস্তবে কিন্তু ফ্রেন্ড আরও বেশি সুন্দর। আপনারা যদি কেউ ফিলিপিন ট্রাভেলে আসেন, অবশ্যই অবশ্যই এই জায়গাটাতে কিন্তু আসবেন। আর কাপলদের জন্য এই জায়গাটি অত্যন্ত জনপ্রিয়।